আমি ওটা খুশি হয়ে দিছি, সমস্যা
এটা লিয়ে আপনি কেমনে যে বইছেন আল্লাহ খোদাই জানে। ঠিক আছে ভাই, thank you ভাই। হ্যাঁ
না, আমারগুলো সব নর্মাল, ভাড়া যাইতেছে বেশি।
<laughs> নেন ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এফআরএস বাইকের চ্যানেল নতুন একটা রাইসা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে রোজ বৃহস্পতিবার, ঘড়িতে সময় এখন 6:20। আর এখন একটা যাত্রী পাইছি ফকিরাপুল থেকে কন্টাকে। এই যাত্রীটাকে নিয়ে যেতেছি ফকিরাপুল থেকে হচ্ছে হইলো গাবতলিতে। গাবতলির জন্য এই যাত্রীর থেকে ভাড়া নিচ্ছি হচ্ছে হইলো 250 টাকা। আর ফকিরাপুল থেকে হচ্ছে গাবতলির দূরত্ব হইব হচ্ছে 12 কিলোমিটার। এই রিক্সার উল্টা আসা বন্ধ হইলো না। তো প্রথম ট্রিপটা হচ্ছে হইলো কন্টাকে নিচ্ছি, আর উবারে হচ্ছে পারচেস করা আছে 3 দিনের জন্য। তো গতকালকে ভিডিওতে আপনারা দেখছেন যে লাস্ট ভিডিওতে হচ্ছে হইলো 800 টাকার মতো ইনকাম করছিলাম বুধবার দিন। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর ঘড়িতে সময় বাজে এখন হচ্ছে 6:20। এই যাত্রীটাকে গাবতলী নিয়ে যেতে কত কিলো বাইক চালাইতে হয় এক্স্যাক্ট হচ্ছে হলো ওখানে যাওয়ার পর আপনাদেরকে হিসাব দিতে পারবো, আর টাইম কত লাগে এটাও আপনাদেরকে হিসাব দিব। আজকে টার্গেট আছে 3 থেকে 4টা টিপ মারার। তো আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যারা নতুন রাইডার আছেন তারা হচ্ছে এই জিনিসটা চিন্তা করে হচ্ছে ঢাকা সিটির ভিতরে হচ্ছে আপনারা যদি রাইড শেয়ার করতে চান, এই পরিস্থিতিতে হচ্ছে আপনার রাইড শেয়ার করতে হইব, বাইক চালাইতে হইব। কারণ হচ্ছে এই যানজট পার করে হচ্ছে আপনাদের হচ্ছে হলো রাইড শেয়ার করতে হইব, এটা হচ্ছে মাথায় রাখতে হইব। দেখেন পুরো রাস্তা হচ্ছে জ্যাম, আর এই ছোট ছোট চিপা চাপা হচ্ছে মনে করেন আপনার চালানো শিখতে হইব। যদি আপনি নতুন রাইডার হয়ে থাকেন আপনার ভালো দক্ষতা লাগবো। একটা রাইড শেয়ার যখন আপনি করতে যাবেন, একটা জিনিস আপনার মনে রাখতে হইব, যখন নাকি আপনার পেছনে পিলিয়ন যে আপনার যাত্রীরা থাকবো উনি হচ্ছে আপনার কাছে হচ্ছে একটা আমানত। আমি সবসময় এই জিনিসটা ফিল করি যে আমার যাত্রী যে তারকে হচ্ছে হলো সঠিকভাবে সুস্থভাবে গন্তব্যে পৌঁছে দেওয়াটা হচ্ছে হলো আমার দায়িত্ব। এর জন্য হচ্ছে নিজের দক্ষতা হচ্ছে হলো সবচেয়ে জরুরি থাকতে হইব না। এই দক্ষতা যদি থাকে তাহলে আপনি হচ্ছে ঢাকা সিটিতে রাইড করতে পারবেন। বাইরে নিয়ে হচ্ছে হলো 11.3 কিলোমিটার বাইক চালাইছি, আর ঘড়িতে সময় বাজে 7:30, 1 ঘন্টা 10 মিনিট সময় লাগছে। রাস্তা ভালো পরিমাণ জ্যাম ছিল, জ্যামে সময় খাইয়ে দিল ভাই। ভাঙতি রে ভাই হচ্ছে 30 টাকা বাড়াই দিতেছে, জ্যামে ছিল।
80 টাকা রাখেন,
250 টাকা কন্ট্যাক্ট হয়েছিল ভাইয়ের সাথে, 20 টাকা।
150 টাকা আছে। আমি ভাবছি আপনার কাছে ভাঙটি নাই, এর লিগে বলছি ভাইজান।
হ্যাঁ এনেন, হুম ঠিক আছে,
ঠিক আছে, আমি ভাবছি আপনার কাছে ভাঙটি নাই, এর লিগে বলছি আপনার আমি 30 টাকা দিই, আপনি আমার ওই টাকা দেন। Thank you.
ঠিক আছে ভাই, thank you. হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই।
ওকে ভাইয়া, thank you.
বাইকের তো সমস্যা নেই কোনো?
না না, আপনার সন্তুষ্ট আমি, এর লিগে আপনার আমি 30, আপনি যা বলছেন আমি তাই দিছি ভাই।
হ্যাঁ ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, thank you.
আমি ওটা খুশি হয়ে দিছি, সমস্যা নেই।
তো ভাই হচ্ছে হলো রাইড এক্সপিরিয়েন্সের উপরে হচ্ছে হলো 30 টাকা বোনাস দিচ্ছে আমারে বলতেছে। তো 280 টাকা পাইলাম 11.3 কিলোমিটারে। চলেন তাহলে নেক্সট ট্রিপে হচ্ছে আপনাদের সাথে দেখা করতেছি। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপটা হচ্ছে কমপ্লিট করছি, 11.3 কিলোমিটারে হচ্ছে হলো 280 টাকা ভাড়া পাইছি। তো যদিও আমার আজকে উবার অ্যাপটা হচ্ছে হলো কেনা আছে, উবার থাকা অবস্থাও কেন আমি প্রথম ট্রিপটা হচ্ছে কোনটাকে নিলাম এই রহস্যটা আপনাদেরকে বলি। যদি আমি এই ট্রিপটা উবারে নিতাম 11.4 কিলোমিটারে আমাকে উবার সর্বোচ্চ দিতে হচ্ছে হলো মনে করেন যে 180 টাকা, আর 180 টাকার জন্য আমার বাইক চালাইতে হচ্ছে হলো 110 সরি 1 ঘন্টা 10 মিনিট যদি আমি বাইক চালা যদি 180 টাকা ভাড়া পাই, তাহলে আমার জন্য পুরোটাই লস। আমি মনে করি এটা আমার জন্য পুরোটাই লস। এর জন্য হচ্ছে প্রথম ট্রিপটা হচ্ছে আমি কন্ট্রাক্ট নেওয়ার চেষ্টা করি সবসময়, কারণ জ্যামের ভিতরে হচ্ছে অ্যাপসে টিপ নিয়ে হচ্ছে শান্তি পাবেন না, কারণ ভাড়া অ্যাপস হচ্ছে মনে করেন জ্যাম ট্যাম কিছু বোঝে না। এর জন্য হচ্ছে মনে করেন যে ফার্স্ট ট্রিপটা হচ্ছে আমি সবসময় কন্ট্রাক্ট নেওয়ার চেষ্টা করি। তো এখন যে কাজটা করবো, রাস্তার ওই পারে চলে যাবো। তো ওই পারে চলে যাওয়ার জন্য হচ্ছে এইখান থেকে হচ্ছে ইউটার্ন নিতে হইব। আর এইখানে যত বাইক দেখতেছেন এগুলো হচ্ছে হইলো আপনার ইসের দিকে যায়, কি বলে মানিকনগর, সাভার, এইসব জায়গায় যায়। চলেন তাহলে রাস্তার ওই পার যাই, দেন হচ্ছে আপনাদের সাথে হচ্ছে হইলো সেকেন্ড টিপে দেখা করতেছি। আলহামদুলিল্লাহ আরেকটা যাত্রী পেয়েছি এই গাবতলী থেকে হচ্ছে হইলো আপনার শঙ্কর চেয়ারম্যান গলিতে যাবো। তো গুগল ম্যাপে দ্রুত দেখাইতেছে হচ্ছে 7 কিলোমিটার। এই যাত্রীটা হচ্ছে হইলো মহিলা, বয়স্ক মহিলা। তো ওনার হচ্ছে হইলো ওনার কাছ থেকে হচ্ছে হইলো 120 টাকা ভাড়া চাইছি, কমে মনে করেন যে ন্যায্য ভাড়াই চাইছি। বয়স্ক মহিলা, ওনার সাথে আবার ব্যাগ ট্যাগ আছে, তো কেউ নিতে চাইতেছিল না, তো আমাকে রিকোয়েস্ট করতেছিল, আমিও যেতে চাইতেছিলাম না। তো পরে চিন্তা করলাম যে নিয়ে যাই, 120 টাকা খারাপ হইব না। আর এখান থেকে হচ্ছে অ্যাপসে কল ঢুকতেছে না, অনেকক্ষণ যাবত বসে ছিলাম। এই 7 কিলোমিটারে হচ্ছে যাওয়ার জন্য গুগল ম্যাপে সময় দেখা যাচ্ছে হচ্ছে আপনার হচ্ছে 23 মিনিট সময় লাগবো। একবারে খারাপ ভাড়াও না, মনে করেন একবারে ভালো ভাড়াও না, একদম মনে করেন ন্যায্য ভাড়াই হচ্ছে নিছি। চলেন তাহলে যাই। ট্রিপ মিটারে হচ্ছে হলো 13.2 কিলোমিটার আছে এখন, আর ঘড়িতে বাজে হচ্ছে 8টা 8:30। চলেন দেখি এই যাত্রীর এক্সাক্ট কত কিলোমিটার হচ্ছে বাইক চালাইতে হয়, প্লাস হচ্ছে আপনার কতক্ষণ সময় লাগে। ওনাকে নামানোর পরে হচ্ছে আপনাদেরকে বলতেছি। এদিকে নামবেন, আর দাঁড়ান দাঁড়ান, এটা রাখেন সাইড করে লিখে আপনার নাহলে আইসা পড়ছি। 20 কিলো 13 কিলো থেকে বাইকটা রাইড শুরু করছিলাম, আর বাজে হচ্ছে 9টা, আধা ঘন্টা সময় লাগে, আর 7 কিলো বাইক চালাইতে হয়েছে। নামছেন? দেন এই হচ্ছে ওনার ব্যাগ। নামছেন? মনে করেন আপনার লয়া আমার মনে করেন যে জীবন শেষ, খালি কষ্ট আমার। এটা লিয়ে আপনি কেমনে যে বইছেন আল্লাহ খোদাই জানে। এই 120 টাকা ভাড়া পাইছি ওনার নিয়ে 7 কিলো বাইক চালানোর পরে, খারাপ না আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আর একটা টিপ পাইছি, বাংলাদেশ আই হসপিটালের সামনে বসা ছিলাম, তো উবার অ্যাপটা হচ্ছে অন করে রাখছিলাম, বাট হচ্ছে এগুলো কোনো কল ঢুকে নাই, অ্যাপসটা একটু মেবি প্রবলেম করতেছে। তো এই সময় হচ্ছে মনে করেন যারা একটা যাত্রী পাইছি কন্টাকে, খিলগাঁও রেলগেটের দিকে যাইবো, তো ওনার থেকে ভাড়া চাইছি হচ্ছে হলো 200 টাকা, উনি হচ্ছে 180 টাকায় রাজি হয়েছে। তো এই বাংলাদেশ আই হসপিটাল থেকে খিলগাঁওয়ের দূরত্ব হচ্ছে গুগল ম্যাপে দেখাইতেছে 8.5 কিলোমিটার, যার জন্য ভাড়া পাবো হচ্ছে হলো আমি 180 টাকা। ট্রিপ মিটার হচ্ছে হলো 21 কিলো আছে, আর ঘড়িতে বাজে 9:38। চলেন তাহলে এই যাত্রীটাকে নামাই, এক্সাক্ট কত কিলোমিটার হয় আর হচ্ছে কতক্ষণ সময় লাগে এটা হচ্ছে ওনাকে নামানোর পরে বলতেছি। এটা হচ্ছে থার্ড নাম্বার টিপ আমার। এই ভাইটা নিয়ে হচ্ছে 9 কিলো বাইক চালাইছি, এক্সাক্ট সময় লাগছে 20-28 মিনিট সময় লাগছে। ওরে খালি গ্লাসটা পড়ে যায় আমার, ভাঙতি ভাঙতি টাকা তো সব খাই ফেলাইতেছি। নেন ঠিক আছে ভাই, thank you ভাই। হ্যাঁ, তো 9 কিলোমিটার হচ্ছে হলো কন্ট্রাক্ট টিপে হচ্ছে হলো 180 টাকা ভাড়া পাইছি, একদম খারাপ না। খিলগাঁয়ের দিকে, তো এখান থেকে আবার অ্যাপসটা ওপেন করে দেখি বাসার দিকে পাই কিনা। তো এখন পর্যন্ত হচ্ছে হলো 3টা টিপ কমপ্লিট করছি। তো 3 টিপে আমার যে ইনকাম হয়েছে প্রথম টিপে 280, তারপরে হচ্ছে হলো 120, তাহলে হচ্ছে আপনার হচ্ছে হলো 400, আর এখন হচ্ছে হলো 180, 580 টাকা ইনকাম হয়েছে টোটাল আলহামদুলিল্লাহ তিন টিপে। আর এই তিন টিপে বাইক চালাইছি হচ্ছে হলো আপনার প্রথমটা হচ্ছে 11 কিলোমিটার, তারপরটা হচ্ছে 7, আর এখন হচ্ছে 9। তো 11 আর হচ্ছে হলো 7, আপনার হচ্ছে হলো 18 আর হচ্ছে হলো 9, 28 কিলো এখন পর্যন্ত বাইক চালাইছি। এই 28 কিলোতে হচ্ছে হলো তো 28 কিলোতে হচ্ছে আমার হচ্ছে হলো 580 টাকা ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। একদম খারাপ ইনকাম হয় নাই, খুব ভালো একটা ইনকাম হয়েছে। এখন ঘড়িতে বাজে 10টা 10। বাসার দিকে এখন একটা টিপ নিতে পারলে সবচেয়ে সুবিধা হয়। তিনটা টিপ হয়ে গেছে, টার্গেট ছিল 4টা টিপ, 3টা থেকে 4টা টিপ দেওয়ার, অলমোস্ট 3টা টিপ ডান হয়ে গেছে। সবচেয়ে লস কোন দিকে জানেন, অ্যাপসে টিপ পাইতেছি। অ্যাপসে টিপ হচ্ছে হলো দরকার, কারণ হচ্ছে উবারে আমার একটা অফার চলতেছে। অফারটা হচ্ছে এরকম, 20টা টিপ যদি কমপ্লিট করতে পারি তাহলে উবার হচ্ছে আমাকে 1000 টাকা দিব। গতকালকে হচ্ছে হলো 2টা টিপ দিতে পারছিলাম, আর আজকে এখন পর্যন্ত একটা টিপও দিতে পারিনি। তো অ্যাপসের উপরে হচ্ছে নির্ভর ভরসা আর কি, মনে করেন দিন দিন কমে যেতেছে। এটা ভালো একটা ইনভেস্টমেন্ট লাগে উবারে আপনার অন করতে হলে। মনে করেন যে 3 দিনের লেগে 175 টাকা, এটা মনে করেন আমার জন্য একটা ভালোই একটা অ্যামাউন্ট। চলেন তাহলে নেক্সট টিপে হচ্ছে আপনাদের সাথে দেখা করতেছি।
হ্যাঁ, এখন অনেকে এখন অনেক দামি দামি গাড়ি আহে।
নেন।
না, আমারগুলো সব নর্মাল, ভাড়া যেতেছে বেশি।
আলহামদুলিল্লাহ আর একটা টিপ পাই গেছি। এটা হচ্ছে pathao অ্যাপে, আপনার খিলগাঁও রেলগেটের থেকে হচ্ছে কলটা আসছে। তো যাত্রী হচ্ছে আমার কাছাকাছি ছিল, তো উনি যাবে হচ্ছে ধানমন্ডি বিআরবি হসপিটালে। তো বিআরবি হসপিটালের এখান থেকে হচ্ছে দূরত্ব দেখা গেছে গুগল ম্যাপে হচ্ছে হলো 5.7 কিলোমিটার। তো এর জন্য হচ্ছে ভাড়া দেখা গেছে pathao হচ্ছে হলো 150 টাকা। টিপ মিটারে আছে হচ্ছে হলো 31 কিলোমিটার এখন, আর ঘড়িতে বাজে হচ্ছে 10টা 28। তো বিআরবি হসপিটালে যেতে এক্সাক্ট কতক্ষণ সময় লাগে এটা হচ্ছে ওখানে যাওয়ার পরে বলতে পারবো। আর গুগল ম্যাপে দেখা যাচ্ছে 17 মিনিট লাগবে। তো চলেন যাই এই মুরব্বিকে নিয়ে, তারপর হচ্ছে আপনাদের সাথে আবার দেখা করতেছি। আচ্ছা, ওনাকে নিয়ে হচ্ছে চলে আসছি, বেশি সময় লাগে নাই। বিআরবির সামনে নামাবো, এখানে নামাবো। আচ্ছা, ওনার নিয়ে হচ্ছে হলো 36, মানে হচ্ছে হলো 5 কিলো বাইক চালাইতে হয়েছে, সময় লাগছে মাত্র হচ্ছে 20 মিনিট, তেমন সময় লাগে নাই। তো ওনার থেকে হচ্ছে ভাড়াটা নেই 150 টাকা আসছে, ভাঙতি নেই?
না ভাইয়া, আপনি দেখেন না।
দেখে নেবো, ওইটা বড় কথা না, ভাঙতি মনে হয় না।
যান, আল্লাহ ভরসা।
এখানে কত 10, ওনার আসছে 150 টাকা ভাড়া, কিন্তু আমার কাছে খুচরা নাই, খুচরা টাকা আমি হচ্ছে চা খাই ফেলছি। ভালো ভাড়া পাইছি, ছোটো টিপে হচ্ছে হলো ভালো ভাড়া দেয়। উবার থেকে কল পাইতেছি না। হ্যাঁ ঠিক, thank you, আসসালামু আলাইকুম।
Thank you ভাই।
একটা রেটিং দিয়ে দিন অ্যাপসে, একটা রেটিং দিয়ে দিন।
হ্যাঁ, আচ্ছা।
সবসময় যাত্রী রাইড কমপ্লিট হওয়ার পরে যাত্রীর থেকে রেটিং নেবেন। রেটিং নিলে কি হয়, আপনার পয়েন্টটা বাড়ে। তো পয়েন্ট বাড়লে তখন হচ্ছে দেখা যায় আপনার কল বেশি আসে। তো আমার রেটিংটা কম, তো আলহামদুলিল্লাহ 4 নাম্বার টিপটাও কমপ্লিট করতে পারছি। আবার উবারটা অন করছি আলহামদুলিল্লাহ। উবারে সর্বশেষ হচ্ছে মনে করেন যে একটা কল পাইছি, বিআরবি হসপিটালের সামনে বসা ছিলাম।
পাঠাতে যে যাত্রীটাকে নামাইছি এই যাত্রীর লোকেশনের থেকে হচ্ছে কলটা পাইছি হচ্ছে হইলো এই যাত্রীটা যাইব হচ্ছে হইলো কমলাপুর রেল স্টেশনে। আর যাত্রীর দূরত্ব দেখাইতেছে হচ্ছে 600 মিটার দূরে। গুগল ম্যাপ আমাকে ওই গ্রিন রোড থেকে আপনার বিআরবি থেকে বাম দিকে দেখাইতেছে, এর জন্য আমি কনফার্ম হইলাম। আচ্ছা, এই বাইকে রিসিভ করে ফেলছি। এখন হচ্ছে মনে করেন কমলাপুর রেল স্টেশনের দিকে যেতেছি। আর রেল স্টেশনের দূরত্ব ওইখান থেকে হচ্ছে 5 কিলোমিটার। আর 5 কিলোমিটারের জন্য আমাকে ভাড়া দেখাইছে হচ্ছে 130 টাকার মতো। মনে করেন আপনি দিয়ে একটা চোখ বন্ধ টান দমু বাড়িতে, আজকে বাসায় গেলে খবর আছে। 130 টাকা ভাইয়া, হ্যাঁ 10 টাকা। আচ্ছা thank you ভাইয়া। ভাইয়া একটা রেটিং দিয়ে দিন ভাইয়া। আচ্ছা ভাইয়া হচ্ছে 140 টাকা দিচ্ছে, 10 টাকা বেশি দিছে। আর রাস্তা যে ভাঙ্গা ঝরে টান দিছিলাম তো মনে করেন যে দুইটা গর্ত পড়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ এই ট্রিপটাও কমপ্লিট করতে পারছি। 140 টাকা ভাড়া পাইছি, 130 টাকা আর কি অ্যাপে দিছে, 10 টাকা প্রফিট ভাইয়া হচ্ছে টিপস দিছে, দুইজন আজকে টিপস দিছে। তো আজকের হিসাবটা আপনাদেরকে দিই। আজকে টোটাল কয়টা টিপ মারছি এটা হিসাবটা দিই। প্রথম হচ্ছে 280 টাকা, তারপর হইতেছে হইলো আপনার 120 টাকা, তারপর হচ্ছে 180 টাকা, তারপর হচ্ছে হইলো আপনার 150 টাকা, আর এখন হচ্ছে হইলো 140 টাকা। 870 টাকা ইনকাম করছি এখন পর্যন্ত। আর এই বাইকে নিয়ে হচ্ছে হইলো 5 কিলোমিটার বাইক চালাইছি, যেখানে 130 টাকা পাইছিলাম। তো আজকে টোটাল হচ্ছে হইলো আপনার হচ্ছে হইলো 40 কিলো হচ্ছে বাইক চলছে। 1 লিটার তেলের খরচ হচ্ছে ধরেন 125 টাকা, 125 টাকা, তাহলে হচ্ছে 745। এর ভিতরে হচ্ছে পাটার কমিশন ছিল 25 টাকা, 720 টাকা হচ্ছে হলো আজকের প্রফিট। আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম হয়েছে আজকে। তো এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যারা রাইড শেয়ার করতে যেতেছেন তাদের জন্য ছোট্ট টিপস সবসময় আমার ভিডিও শেষের দিকে থাকে যে রাইড শেয়ার করবেন ভাই, অ্যাপস নেন, কন্ট্যাক্ট নেন, দুইটা মিলাই ঝিলে নেন, তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। শুধু অ্যাপসের উপরেও নির্ভর করা যাবে না, আর শুধু কন্ট্যাক্টের উপরেও নির্ভর করা যাবে না, দুইটার দিকেই হচ্ছে আপনাকে ফলো রাখতে হইব, আপনার অ্যাক্টিভ রাখতে হইব, তাহলে হচ্ছে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমি অফিস শেষেই সবসময় ভিডিও বানাই, আপনারা জানেন। তো লাস্ট 2 দিন ভালো একটা ইনকাম হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে লেট হয়ে গেছে, বাসার দিকে এখন মনে করেন যে চোখ বুঞ্জা টান দিয়ে চলে যেতে হইব। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর এখন পর্যন্ত যারা নাকি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।